আমার লাইফে আমি কোনোদিন আসলে বা নিজে থেকে কোনো ট্রেড করিনি। আমাকে প্রমাণ দিলে আমি খুশি হব। আমি কিভাবে রাখছি এটা আল্লাহই জানে, <laughs> আমিও জানি না আসলে।
অবসরের ঘোষণার দিনে নিজের বিভিন্ন বিতর্ক ও অভিযোগ নিয়ে কথা বললেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। অনেক আগে থেকেই তার বিরুদ্ধে শেয়ার কারসাজিতে জড়িত থাকার অভিযোগ। সম্প্রতি গুনতে হয় পঞ্চাশ লাখ টাকার জরিমানাও। তবে সাকিব জানান, নিজে থেকে কখনো ট্রেডিংয়ে যুক্ত হননি। তার বিরুদ্ধে অভিযোগের প্রমাণ দিলে খুশি হবেন। এমনকি তিনি জানালেন, মিথ্যা অভিযোগ থাকা দেশের জন্যও সুখকর না।
আমার লাইফে আমি কোনোদিন আসলে বা নিজে থেকে কোনো ট্রেড করিনি। কেউ যদি এটা বলে যে এই ট্রেডিং নিয়ে কথাও বলেছি, আমাকে প্রমাণ দিলে আমি খুশি হব। সো এই সবগুলো এখন আসলে বা যে কেউ যে যার যার মতো করতেই পারে, বাট জিনিসগুলো হচ্ছে যে আপনি যদি সুন্দর করে একটু করতো হয়তো মেবি বেটার হতো আমার জন্য, আমার জন্য হয়তো মেন্টালি একটু ভালো হতো। কারণ ফলস এলিগেশনগুলো আমার কাছে মনে হয় না যে এই জিনিসগুলো খুব একটা ভালো দিক বহন করে আমাদের দেশের জন্য বা বাইরে, স্পেশালি বাইরের মানুষ যখন এগুলো নিয়ে কথা বলবে আমার কাছে মনে হয় না যে জিনিসগুলো খুব বেশি একটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। কারণ আমি যেটা ফিল করেছি, প্রথমটা তো আপনাকে বললামই, আর দ্বিতীয়টা যেটা মানে আমার লাইফে যখন আমি কোনো ট্রেডই করিনি নিজ থেকে, সো স্বাভাবিকভাবে আমার ভুল করার কিংবা ওটার সাথে যে ধরনের ওয়ার্ডগুলো ইউজ করা হয়েছে সেগুলো আসলে কতটা অ্যাপ্রোপ্রিয়েট সেটাও আমার জন্য একটু দুঃখজনক।
শুধু শেয়ার বাজার কারসাজি না, সরকার পতনের পর আরও বড় ধরনের অভিযোগেরও মুখোমুখি হতে হয় এই অলরাউন্ডারকে। সে বিষয়েও মুখ খোলেন তিনি। এমনকি কথা বলেন এত সব বিতর্ক মাথায় নিয়ে ক্রিকেট খেলার ব্যাপারেও।
টাফ, খুবই টাফ। আমি কিভাবে রাখছি এটা আল্লাহই জানে, <laughs> আমিও জানি না আসলে। যেটা বললেন যে ধরেন একটা কেস, হ্যাঁ এখন হয়েছে, সবারই রাইটস আছে, বাট আপনারা সবাই জানেন যে এটা কেমন ধরনের কেস ছিল কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম, আমার কাজ কী ছিল কিংবা আমি কী করছিলাম। তো এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা বলতে চাই না,
বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এসে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দেন সাকিব। টেস্ট ও টি টোয়েন্টি ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছেন তিনি। ওয়ানডে চালিয়ে যেতে চান দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। অভিমান নয়, বরং নতুনদের সুযোগ দেওয়ার জন্যই এভাবে সরে যাওয়া বলে জানান তিনি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
অবশ্যই কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না। আমার কাছে মনে হয় যে this is the right time move on করার জন্যে এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্যে। At the same time T টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা, বা আমি হয়তো বা এটা অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই, কারণ হচ্ছে টি টোয়েন্টি নিয়েও আমাদের কথা হয়েছে, সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় this is the right time যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক। অ্যাট the same time আমি যদি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলাগুলোর সুযোগ পাই, ওখানে ভালো করতে থাকি, ছয় মাস এক বছর পরে যদি কখনো মনে করে বিসিবি যে হ্যাঁ না, এখানে টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে, আমি পারফর্ম করছি এবং ফিট আছি, দেন আমরা ডিসাইড করতে পারি। বাট অ্যাট this moment আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।